এই শহর বদলেছে, বদলেছে মানুষের পোশাক, ভাষা, খাবার সহ সবই বদলেছে। আর বদলে গিয়েছে সম্পর্কের সংজ্ঞা। একটা সময় ছিল যখন বাবা মা সন্তানের মুখের হাসির জন্য নিজের ঘুম, শান্তি, এমনকি স্বপ্নটাও বিসর্জন দিত। সেই বাবা মা যারা ছেলের স্কুলের ফি দিতে গিয়ে নিজের নতুন কাপড়ের স্বপ্নটা আর এক বছর পিছিয়ে নিতেন, আজ তারাই অপছন্দের মানুষ হয়ে গেছে। শহরের এই চকচকে ফ্ল্যাটে চারটা বেডরুম আছে, একটা গেস্ট রুম আছে, কিন্তু বাবা মায়ের জন্য একটা ঘরও নেই। তাদের বলা হয়, তোমরা ওখানে ভালো থাকবে, বৃদ্ধাশ্রমে যত্নে থাকবে। আসলে এটা যত্ন নয়, এটা হলো দায়িত্ব এড়িয়ে যাওয়ার মেকি অভিনয়। বৃদ্ধাশ্রমে থাকেন তারা যারা একসময় সন্তানকে নিয়ে ঘর সাজিয়েছিলেন, যারা প্রথমবার সন্তানের মুখে বাবা শব্দ শুনে কান্নায় ভেঙে পড়েছিলেন। আর সেই বাবা চোখে চশমা, হাতে লাঠি, একটা জানালার পাশে চুপচাপ বসে থাকে নাতির একটা ফোন কলের অপেক্ষায়। আর সেই মা যিনি একসময় সন্তানের জ্বর হলে রাত জেগে বসে থাকতেন, আজ তিনি নিজের ওষুধটা খেয়েছেন কিনা তা জিজ্ঞেস করার মতো কেউ নেই। একটা কথা মনে রেখো, তোমার সন্তানেরা তোমাকে দেখে শেখে। তুমি যদি তোমার বাবা মাকে ফেলে রাখো বৃদ্ধাশ্রমে, একদিন তুমিও ঠিক সেই পথেই হাঁটবে। ফ্ল্যাট ছোট হতে পারে, কিন্তু মনের দরজা খুলে দিলে তোমার সংসারটাও আশীর্বাদে বড় হয়ে উঠবে।